Hello viewers, welcome to my channel Priyoshimukta. আবারও চলে এলাম আপনাদের সঙ্গে নতুন একটি ব্লগ শেয়ার করতে। এই যে আমি আজকে চলে যাচ্ছিলাম কক্সবাজার, আমাদের চট্টগ্রামের সেরা পর্যটন স্থান। সবাই মোটামুটি কক্সবাজার চিনি, অনেকেরই যাওয়া হয়, হয়তোবা কয়েকজন বাদে। চট্টগ্রাম রেল স্টেশনে উঠে গেলাম ট্রেন ছাড়ার অপেক্ষায়। এখানে প্রচুর যাত্রী ছিল। এই যে ট্রেন চলছে ঝক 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 করে। এনারাদের সাথে আমাদের ভালো একটা টাইম কেটেছিল। সামনে যে চারজনকে দেখালাম, ওদের সাথে খুব গল্প করতে করতে যাচ্ছিলাম। আমাদের মানে খুব মনে হচ্ছিল যে সময়টা খুব দ্রুত কেটে গিয়েছিল, কিন্তু এটা সাড়ে পাঁচ ঘন্টার জার্নি ছিল, লং জার্নি। এই যে নেমে গেলাম, নেমে আমরা হোটেলেই চলে যাব। এটা হচ্ছে আমাদের কক্সবাজারের রেল স্টেশনটা, অনেক চমৎকার। আমাদের শেখ হাসিনা তৈরি করেছিল, শেখ হাসিনার আমলে। ও আমরা নেমে যাওয়ার জন্য টিকিট কেটে ফেললাম, কারণ নয়তো পরে আবার টিকিট পেতে ঝামেলা হতে পারে, সেজন্য। প্রচুর বাতাস, যেহেতু বর্ষাকাল এখন, এই সময় মানে বাতাস কাকে বলে এমন একটা অবস্থা। এই যে স্টেশন থেকে বের হয়ে একটা টমটম নিয়ে নিলাম। টমটমটা নিয়ে আমরা এখন হোটেলেই নিব। এটা হচ্ছে ডলফিন মোড়, কিন্তু এখানে হাঙ্গরের সব মুরালি। এরপর নিয়ে নিলে কেস্টল একটা হোটেল ছিল, গিয়ে মাত্র আমাদেরকে welcome drink দিল, খুব রিফ্রেশ লাগছিল। আমাদের রুমটা এখান থেকে কিন্তু সিভিও হয়। প্রচুর এনজয় করেছিলাম, বিশেষ করে সকালে। ও আচ্ছা, এটা কিন্তু আমার চলে আসার মানে কক্সবাজারটা আমি দুই তিন দিন আগে ট্রিপটা দিয়ে এসেছিলাম। আমি এটা দিতে হয়তো দু চার দিন লেট হচ্ছে। বের হয়ে নাস্তা করলাম, নাস্তা করে আর রুমে গেলাম না, সরাসরি চলে এলাম বিচে। আমাদের হোটেল থেকে বিচটা একদম হাঁটারই পথ। এই যে দেখুন প্রচুর মানুষ, হবে নাই বা কেন, এখন যেহেতু আমাদের কক্সবাজার বলে কথা, প্রচুর মানুষজন থাকে। আগে অফ মানে অফ সিজন বলতে যখন বন্ধ থাকতো তখন সব মানুষের তো, এখন কক্সবাজারে সারা বছরই প্রচুর মানুষজন থাকে, এখানে কোনো মানুষের অভাব নেই। এই তো একটা অনেকক্ষণ সময় কাটিয়েছি আমরা বিচের মধ্যে, প্রায় দু তিন ঘন্টা। সমুদ্রের ঢেউগুলো একটা থেকে একটা মারাত্মক লেভেলের ছিল। যেহেতু এখন সিগন্যালও চলছিল মনে হয়, এক নাকি দুই সতর্কতা সংকেত, এটা তেমন একটা প্রবলেম করে না। তো চলে গিয়েছিলাম, অত বেশি দূরে যেতে হচ্ছিল না, এটা অনেক কাছাকাছি। কিন্তু এই যে ঢেউ, এখন অনেকটা জোয়ারের সময়, জোয়ারের সময় সমুদ্রতে নামাটা নিরাপদ থাকে। দেখছেন ফেলে দিচ্ছিল জোয়ার ভাটে, অনেক মজা লেগেছিল। মানে মনে হচ্ছিল এখন আমি আবারও চলে যাই, কিন্তু মাত্র আসলাম। পানিগুলো অনেক ঘোলা ঘোলা ছিল সমুদ্রের। এখান থেকে চলে আসলাম, এসে এখন সরাসরি আপনাদেরকে লাঞ্চের লাঞ্চে চলে আসছি। যেহেতু আমরা ওখান থেকে আস্তে আস্তে প্রায় তিনটা দেখাচ্ছিলাম, তখন চারটা, বেশি কিছু না। এই যে চিং ছুরি সরি লইট্টা শুটকির ভর্তা, টমেটো ভর্তা, এরপর চিকেন, আর হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ। অনেক মজা হয়েছিল, একটা থেকে একটা আইটেম, বিশেষ করে ভর্তাগুলো দারুণ। সবাই কক্সবাজারের ভর্তার খুব বেশি প্রশংসা করে। এই তো খাওয়া দাওয়া শেষ করে এটা এখন বিকাল টাইম, আমরা দুপুরে রেস্ট করেছিলাম, রেডি হয়ে বের হয়ে গেলাম। এখানে একটা ফিশ ওয়ার্ল্ড, এটা অনেক পুরনো, কিন্তু আমাদের কয়েকবারের মধ্যে কক্সবাজার যাওয়া হলেও এটাতে যাওয়া হয়নি, যেহেতু অনেক ফ্যামিলির সাথে গিয়েছিলাম। যেহেতু এবার আমি আর আমার হাজব্যান্ড গেলাম, তো বলছি চলো এটাতে তো যাওয়া হয়নি, একটু ঘুরে আসি। এই যে এখানে বিভিন্ন সামুদ্রিক মাছগুলো দেখছিলাম। এই এটাকে কি বলে নাম জানি না, নাম অবশ্য লেখা ছিল, ভুলে গিয়েছি, তাদেরকে বলতে পারছি না। যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। অ্যাকোয়ারিয়ামের ফিশগুলো যে ওদেরকে খাবার খাওয়াচ্ছিলাম, অনেক মজা লাগছিল। শার্ক, শার্ক ফিশ দেখেছিলাম। এটা শার্ক না, এটার নাম, এটা নাকি অনেক তিনশো ফুট পর্যন্ত হয়। দেখছিলাম এগুলো তো, এই যে অ্যাকোয়ারিয়ামের ফিশ, অনেক মজা। একটা সামুদ্রিক বোয়াল বলে, মানে সামুদ্রিক তেলাপিয়া, সামুদ্রিক সাদা মাগুর মাছ, যেটা কখনোই দেখিনি, এটা দেখলাম। এই যে একটু মিরর, মিরর থাকলে তো আমি মিরর ভিডিও নিবই। এরপর দেখছিলাম, দেখেন শার্ক, এগুলো হচ্ছে কোরাল মাছ। এক একটা কোরাল মাছ না হলেও বারো তেরো কেজির মতো হবে, অনেক বড়। এইগুলো কোরাল মাছই ছিল বেশিরভাগ, এই জায়গায় স্তূপ করে সব কোরাল মাছগুলো ছিল। এটা হচ্ছে চান্দা, রূপচান্দা টাইপের কিছু একটা হবে, তিন চারটার মতো কোরাল মাছ। এটা হচ্ছে কাছিম, কচ্ছপ। আমি শুধু দেখছিলাম, মানে মনে হচ্ছিল আমি অবাক সামুদ্রিক মাছগুলো দেখতে। এই মাছগুলো তো সবসময় বাজারে দেখি মৃত অবস্থায়, কিন্তু জীবন্ত একদম সচকে দেখছিলাম, একটু অবাকই লাগছিল।
এই তো অনেকক্ষণ দেখলাম, দেখা শেষ করে আরেকটা মিরর পেলাম। ব্যাস, কুইকলি কয়েকটা ভিডিও নিয়ে নিচ্ছি। এখন মনে হয় বের হয়ে যাব। যেতে যেতে কয়েকটা কাঁকড়া, এটা উপরে এখানে বিভিন্ন পার্লের জিনিস, যে একটা ব্রেসলেট নিয়েছিলাম, ঝলক দেখিয়েছি, পুরোটা দেখাতে না, আমরা বের হয়েই যাচ্ছিলাম মূলত। তখন এই একটু চুলগুলো ঠিক করে নেওয়া। এখানে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা করেছিলাম, ওর হাজব্যান্ড সহ ওরা বেশ কিছুদিন আগে বিবাহ করেছিল। এটা আমার ছোটোবেলার বান্ধবী, ও ওইখানে থাকে, মানে জব করে রোহিঙ্গা ক্যাম্পে। হচ্ছে ওখান থেকে এখানে ডিনার করলাম ফাল্গুনিতে। বাস এইটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।